আকার যোগে বাংলা শব্দ উচ্চারিত হবে এবং চারটি করে বাংলা বর্ণ নিয়ে এক একটি শব্দ গঠিত হবে। এরকম আকার যোগে শব্দ কীভাবে গঠিত হয় আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করছি। প্রথমে দেওয়া আছে দেখো কলা পাতা, ক তারপরে লয় আকার দেওয়া আছে, তাহলে ক লয় আকার এর উচ্চারণটা হবে কলা, কলা। তারপর আছে পয়াকার তয়াকার পাতা, পয়াকার পা তয়াকার তা পাতা, কলা পাতা, কলা পাতা। তারপরে দেওয়া আছে দেখো মহাকাশ, ম হয়ে আকার মহা, ম হয়ে আকার মহা, কয়ে আকার তালবস্যয়ে কাশ, কয়াকার কা তালবস্যয়ে কাশ, মহাকাশ। তাহলে মহা একদিকে আর একদিকে পেলাম কাশ, একসাথে বললে হবে মহাকাশ। তারপর দেখো তাল পাতা, তয়ে আকার ল তাল, তয়ে আকার ল তাল, পয়াকার পা তয়াকার তা পাতা, তাল পাতা। নেক্সট আছে কারাগার, কীরকমভাবে উচ্চারিত হবে না কয়ে আকার কা, রয়ে আকার রা, কারা, কা রা, গয়া আকার র, গার, গার, কারাগার। তারপর আছে মহাশয়, ম হয়ে আকার মহা, মহা, তালবস্য অন্তস্থ অ শয়, মহাশয়, মহাশয়। তারপরে কলকাতা, কল কল, কয়াকার কা তয়াকার তা কাতা, কলকাতা। তারপর দেওয়া আছে আ না রস, আ যন্তন্বয় আকার না আনা, আ না র যন্তস্বয়ে রস, আনারস, আনারস। নেক্সট মহাজন, ম হয়ে আকার মহা, বর্গীয় জ যন্তন্বয়ে জন, মহাজন। তারপরে যাতায়াত, অন্তস্থ জয় আকার যা তয়াকার তা, যা তা, অন্তস্থ অয়ে আকার ত আত, অন্তস্থ অয়ে আকার ত আত, যাতায়াত, যাতায়াত। তারপরে আছে কারখানা, কয়ে আকার র কার, কার, খানা, ক্ষয়ে আকার খা, যন্তন্বয় আকার না, কারখানা, কারখানা। তারপরে ঝরা পাতা, ঝ রয়ে আকার রা, ঝরা, ঝরা, পয়াকার পা তয়াকার তা পাতা, ঝরা পাতা, ঝরা পাতা।
তারপর আছে রাজহাঁস, রয়ে আকার বর্গীয় জ, রাজ, হয়ে চন্দ্রবিন্দু আকার যন্তস্ব, হাঁস, রাজহাঁস। তাহলে আকার যোগে বাংলা শব্দের চারটি করে বর্ণ নিয়ে কীভাবে বাংলা শব্দ উচ্চারিত হয় আমরা আজকের এই ভিডিওতে দেখলাম। যার প্রথমে ছিল কলা পাতা, ক লয়াকার কলা একদিকে ছিল আর পয়াকার তয়াকার পাতা আর একদিকে ছিল, একসাথে বললে আসছিল কলা পাতা। তারপরে হচ্ছে মহাকাশ, মহাকাশ। তারপরে হলো তাল পাতা, তয়াকার ল তাল, পয়াকার তয়াকার পাতা, তাল পাতা। তারপরে হলো কারাগার, কয়াকার রয়াকার কারা, গয়াকার রগার, কারাগার। নেক্সট মহাশয়, ম হয় আকার মহা, তালবস্য অন্তস্থ অ শয়, মহাশয়। কলকাতা, কল কল, কয়াকার কা তয়াকার তা কাতা, কলকাতা। আনারস, আ না র যন্তস্বয়ে রস, আনারস। মহাজন, ম হয়াকার মহা, বর্গীয় জ যন্ত নয় জন, মহাজন। যাতায়াত, অন্তস্থ জয়াকার তয়াকার যাতা, অন্তস্থ অয়ে আকার ত আত, যাতায়াত। তারপর আছে কারখানা, কয়াকার র কার, খয়াকার খা, যন্ত নয়াকার না খানা, কারখানা। ঝরা পাতা, ঝ রয়াকার ঝরা, পয়াকার পা তয়াকার তা পাতা, ঝরা পাতা। রাজহাঁস, রয়াকার বর্গীয় জয়, রাজ হয়ে চন্দ্রবিন্দু আকার জন্তু শয়ে হাঁস, রাজহাঁস।